এরপরে দেখাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক জনৈক ব্যক্তি আসলো রোজার কাফফারা এসে বললেন, আল্লাহ রসুল, আমি ধ্বংস হয়ে গেছি। তো রসুল বললেন যে তোমাকে কিসে ধ্বংস করেছে? তো বললেন যে আল্লাহ রসুল, আমি রোজা অবস্থায় আমার স্ত্রীর সাথে সহবাস করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি একটি দাস মুক্ত করো, তুমি একটা দাসীকে মুক্ত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহ রসুল, আমি দাসী মুক্তি করার সমান অর্থাৎ টাকা পয়সা আমার কাছে নাই, এটা আমি অধিকার রাখি না, আমার ক্ষমতা নেই। তো আল্লাহ রসুল বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি লাগাতার 2 মাস সিয়াম পালন করো, 60টি সিয়াম পালন করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহ রসুল, এক মাস সিয়াম পালন করেই তো এই অবস্থা, 2 মাস বলছে, এক মাস সিয়াম পালন করে তো এই অবস্থা আমার, এক মাসের মধ্যে তো আমার স্ত্রীর সাথে সহবাস করেছি, মিলামিশা করেছি, আবার 2 মাস বলছে, এটা আমার দ্বারা সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি 60 জন মিসকিনকে খাবার খিলাও। সে ব্যক্তি বললেন, আল্লাহ রসুল, এটাও আমার ক্ষমতা নেই, আমি 60 জন মিসকিনকে খেলাতে পারবো না, আমার ক্ষমতা নেই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, বসো। লোকটি বসলো এবং রাসূলুল্লাহ সাল্লাম একটি খেজুরের টালি টুকরা নিয়ে আসলো। এরপরে বললেন যে এই খেজুরের টুকরাগুলো মদিনার এই এলাকাতে বিল বন্টন করে দাও মিসকিন ফকিরদের মাঝে। তখন বললেন, আল্লাহ রসুল, এই মদিনার মাটিতে আমার থেকে ফকির, আমার থেকে গরিব আর কেউ নেই। আল্লাহ রসুল হাসলেন, কথা শুনে হাসলেন। উনি বলছেন যে মদিনার মাঠে কাকে খেজুর বিক্রি করতে বলছেন, কাকে খেজুর দিতে বলছেন? এই মদিনার মাঠে, এই মদিনার এলাকায় আমার থেকে গরিব আর কেউ নেই, আমার থেকে নিঃস্ব কেউ নেই। রাসূল এই কথা শুনে হাসলেন এবং তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, এই খেজুর গালা তুমি তোমার পরিবারকে নিয়ে খাও। আসলে কেউ যদি স্ত্রী মিলন করে দিনের বেলায়, তাহলে তাকে 60টি সিয়াম পালন করতে হবে, নচেত তাকে 60টি মিসকিনকে খাওয়াতে হবে, নচেত একটি দাসী মুক্ত করতে হবে। এখন দাস দাসী আপনি বুঝতে পারবেন না। কেউ যদি দিনের বেলায় স্ত্রী মিলন করে, তার কাফফারা হচ্ছে যে তাকে লাগাতার 2 মাস সিয়াম পালন করতে হবে এবং 60টি সিয়াম পালন করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইয়াদা কাউলু যুর ওয়া বিহি ফালাইসা আলাইহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা এবং সে অনুযায়ী আমল করা বর্জন করলো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, সে ব্যক্তি পানাহার করলো, খাদ্য গ্রহণ করলো, এতে আমার যায় আসে না। যে ব্যক্তি রমাজানের সিয়াম পালন করে মিথ্যাকে বর্জন করলো না, যে ব্যক্তি রমাজানের সিয়াম পালন করে টাকনুর নিচে প্যান্ট পরিধান করা পরিত্যাগ করতে পারলো না, যে ব্যক্তি রমাজানের সিয়াম পালন করে মুখের ভাষাকে পরিষ্কার করতে পারলো না, ওই অনুযায়ী আমল করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তামাহু ওয়া শারাবাহু, সে ব্যক্তি পানাহার করলো, সে ব্যক্তি খাদ্য গ্রহণ করলো, এতে আমার যায় আসে না। যে ব্যক্তি রমাজানের সিয়াম পালন করলো মিথ্যা কথা বললো, যে ব্যক্তি রমাজানের সিয়াম পালন করলো দাড়ি চাচলো, টাকনুর নিচে প্যান্ট পরলো এবং আরো অশ্লীল খারাপ কাজ করলো, জুয়া করলো, লুডো খেললো, যাবতীয় গান বাজনা শুনলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সেই ব্যক্তি খেলো আমার যায় আসে না, না খেলো আমার যায় আসে না, মানে তার সে সিয়ামের সওয়াব পাবে না, অর্থাৎ সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থাকবেন। এরপরে দেখাবো আপনাকে যে রোজা অবস্থায় যে সমস্ত কাজ করা যাবে আর যে সমস্ত কাজ করা যাবে না।